আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। চলে আসলাম আমরা আজকে উমায়ের ভাইয়ের বিয়েতে। এই বিবাহটা হয়েছে কুমিল্লা জেলা চান্দিনা উপজেলা কঙ্গাই গ্রামে। যেহেতু মসজিদের ভিতরে বিবাহ পড়ানো সুন্নত, এটা আর উমায়ের ভাই ভুল করেনি, তাই উনি চলে গেলেন মসজিদের ভিতরে বিবাহর উদ্দেশ্যে। তার পাশাপাশি রয়েছেন আত্মীয় স্বজন ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। আর উনি বিবাহ করলেন আমাদের প্রসিদ্ধ একজন ওয়ায়েজ মাওলানা জুনাদ আল হাবিব সাহেবের একমাত্র স্নেহের ছোট বোনের সাথে। এখন বিবাহ পড়াবেন মেয়ের বাবা।
বাবাই তার নিজ কন্যার বিয়েটা এখন পড়াচ্ছে ইনশাআল্লাহ।
তুমি যদি রাজি থাকো, বলো আলহামদুলিল্লাহ, কবুল করি।
আলহামদুলিল্লাহ, জামাই কনে ফেললেন। এখন হচ্ছে আমাদের মিষ্টি মুখের পালা। একে অপরকে খেজুর খাওয়াইয়ে দিচ্ছেন। মাওলানা জুনাদ আল হাবিব তার ছোট বোনের জামাইকে খেজুর খাওয়াই দিচ্ছেন এবং ছোট বোনের জামাইও সম্বন্ধীকে খেজুর খাওয়াই দিচ্ছেন। খুব সুন্দর, মাশাআল্লাহ। আমাদের মাওলানা আতাউল্লাহ বিন মুসলিম এবং মাওলানা বাইজিদ বিন হারুন এবং মাসুম বিল্লাহ রসুলপুরি এবং সাথে আছেন মাওলানা সালমান সাদি, আরও অনেকজনে এই বিবাহ অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। এখন সবাই মিলে আমরা চলে যাচ্ছি কনের বাড়ির দিকে, আমরা চলে যাচ্ছি। ওখানে গিয়ে আমরা সবাই মিলে একত্রিত হলাম। তারপর আমাদের ইসলামিক কনসার্টের আয়োজন, যেহেতু একটি বিবাহ, তাই সবাই মিলে একটু আনন্দ উপভোগ করলাম। তো সবাই মিলে আমরা দোয়া করি তাদের দাম্পত্য জীবন সুখীময় হোক, আমিন।
হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। আসবে ভাবি আন্তরাঙ্গা হুর পরিবের রানী, সুখ আমেজে ভরে উঠুক সবার হৃদয় খানি। নারায়ে তাকবীর। শাদি মুবারক, শাদি মুবারক। আসবে ভাবি আন্তরাঙ্গা হুর পরিবের রানী, সুখ আমেজে ভরে উঠুক সবার হৃদয় খানি। কলসি পাড়ায় আজকে বুঝি তার বিয়ের ধুম, কলসি পাড়ায় আজকে বুঝি তার বিয়ের ধুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। পালকিতে নয় মোটর গাড়ি, উমায়ের এসেছে শ্বশুর বাড়ি। পালকিতে নয় মোটর গাড়ি, উমায়ের এসেছে শ্বশুর বাড়ি। আনন্দেরই হই হুল্লোড় ভাঙছে সবার ঘুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। পালকিতে নয় মোটর গাড়ি, উমায়ের এসেছে শ্বশুর বাড়ি।
পালকিতে নয় মোটর গাড়ি,
উমায়ের এসেছে শ্বশুর বাড়ি।
আনন্দেরই হই হুল্লোড়
ভাঙছে সবার ঘুম।
অলরেডি তো জামার ঘুম ভাঙ্গেই আছে, উনি কিভাবে বলে? তারপরে মজার জন্য আমরা মূলত মাইকটা সামনে দিয়েছিলাম, দেখি তারপর আমাদের তালে তালে জামাই বলে কিনা। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম।